Hi friends, good afternoon. আজকে আবার বেরোচ্ছি, এখন একটু কলকাতা যাচ্ছি, একটু কাজে যাচ্ছি। চলো তোমরাও চলো। আমাদের এখানে না এই একটা মুশকিল গো, একদম অটো টোটো পাওয়া যায় না, বিশেষ করে এই দুপুরবেলা। আর স্কুটি নিলাম না, স্কুটি নিলে না ভীষণ ঠান্ডা লাগে আমার, ভাল লাগে না। একটাও টোটো নেই। অনেকদিন পর একা একা কলকাতায় যাচ্ছি। চলো আজকে তোমাদের কিছু কথা শেয়ার করি। তোমরা তো অনেকেই জানো আমি প্রায় 4-5 বছর সিরিয়াল জগতে ছিলাম, হ্যাঁ শুটিং জগতে। তখন এই একা জার্নি ছিল আমার সবসময়ের জন্য। সকাল 7টায় বেরিয়ে যেতাম, রাত 11টা 12টায় ঢুকতাম, আবার পরের দিন হয়তো বিকেল 7টায় বেরোতাম। কত স্টুডিওতে গেছি, কত জায়গায় শুটিং করেছি। যেই মেয়েটা একদিন কলকাতায় বেরোলে বরের হাতটা চেপে ধরতো, সেই মেয়েটা কলকাতার কত সিরিয়াল জগতের স্টুডিওতে ঘুরে ঘুরে বেরিয়েছে। আজকে খুব মনে পড়ছে গো, কত বাস জার্নি, কত মেট্রো জার্নি, দৌড়ে দৌড়ে রাত 10টার মেট্রো ধরা। বাড়ি থেকে একা বেরিয়েছি, কিন্তু এখানে বরের সাথে মিট করব। বলতে বলতে এই দেখো আমার বর চলে এসছে। আমরা এখন কিছু জিনিস কেনাকাটা করব, মানে সামনে তো অনেক বিয়ে বাড়ি, সেই গিফট কিনবো, তারপরে কিছু পর্দা কিনবো, আরও টুকটাক অনেক কিছু কিনবো। কলকাতার বড়বাজারে এলেই ও আমাকে লস্যি খাওয়াবে, কারণ এই লস্যিটা খেতে আমি ভীষণ পছন্দ করি। <laughs> আমি লস্যি খেলাম আর ও দই বড়া খেলো। এবার চলে এলাম পর্দার দোকানে। পর্দা কিনলাম, কুশন কভার কিনলাম। আমার বরের মেন অফিসটা যেহেতু বড়বাজারে, তাই বড়বাজারের কোথায় কি পাওয়া যায় ও সব জানে। আগে কত বড়বাজারে আসতাম, কখনো একা একা, কখনো বরের সাথে। আমি তো সেলাই কাটিং করতাম, সেলাইয়ের জিনিস কিনতে এই বড়বাজারে আসতাম। এবার চলে এলাম শাড়ির দোকানে। আমাদের এবার জানো 7টা বিয়ের নেমন্তন্ন পড়েছে। যাই হোক, টুকিটাকি অনেক কেনাকাটা করলাম, এবার বাড়ি ফেরার পালা। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আজ চলি, টাটা।